অনলাইন জুয়ার ফাঁদে যুবক, স্ত্রীকে হত্যার অভিযোগ। রাজধানীর কামরাঙ্গীরচরে অনলাইন জুয়ার আসক্ত মাহবুব নামের এক যুবকের বিরুদ্ধে স্ত্রীকে আত্মহত্যার প্ররোচনা দেওয়ার অভিযোগে মামলা হয়েছে। এ মামলায় দশ দিন আগে তাকে গ্রেফতার করে পুলিশ। তবে তার স্ত্রী পরিবারের অভিযোগ, তিনি নিজেই স্ত্রীকে খুন করেছেন, পরে ঘটনাটি আত্মহত্যা বলে চালিয়েছেন। মামলায় অভিযোগে বলা হয়েছে, অনলাইন জুয়ার আসক্ত মাহবুব স্ত্রী আকলিমা আক্তারকে দিনের পর দিন শারীরিক ও মানসিক নির্যাতন করেছেন। নির্যাতনের বিষয়ে ভাইদেরও জানিয়েছিলেন তিনি। নির্যাতন করার প্রায় কান্নাকাটি করতেন। আকলিমার ভাই সুমন বাদী হয়ে এ মামলা করেন। এজাহারে উল্লেখ করা হয়েছে, ছাব্বিশ মে বেলা তিনটায় ফোন করে আকলিমার ভাইকে জানানো হয় তার বোন আত্মহত্যা করেছেন। পরে পুলিশ গিয়ে ঝুলন্ত অবস্থায় তার মরদেহ উদ্ধার করে। আকলিমার ভাইয়ের দাবি, তার বোনকে হত্যা করে মরদেহ ফ্যানের সঙ্গে ঝুলিয়ে দিয়েছেন মাহবুব। পরে ঘটনাটি আত্মহত্যা বলে চালিয়ে দিচ্ছেন। তবে আসামি মাহবুবের পক্ষ থেকে আদালতে দাবি করা হয়েছে, আকলিমা আত্মহত্যা করেছেন, আত্মহত্যা প্ররোচনার জন্য মাহবুব কোনোভাবে দায়ী নন। জানতে চাইলে কামরাঙ্গীরচর থানার ওসি আমিরুল ইসলাম বলেন, আকলিমার মৃত্যুর ঘটনাটি গুরুত্বের সঙ্গে তদন্ত করা হচ্ছে। ময়নাতদন্ত প্রতিবেদন হাতে পাওয়ার আগে মৃত্যুর প্রকৃত কারণ বলা সম্ভব নয়। পরিবার সূত্রে জানা গেছে, আকলিমা আক্তারের গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়ায়। বছর দেড়েক আগে তার সঙ্গে মাহবুবের বিয়ে হয়। বিয়ের পর স্বামীর সঙ্গে কামরাঙ্গীরচরে ভাড়া বাসায় বসবাস শুরু করেন তিনি। বিয়ের সময় আকলিমার তিন ভাই সাধ্যমতো মাহবুবকে সহযোগিতা করেন। বিয়ের আগে মাহবুব বলেছিলেন তিনি একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন। পরে তিনি একটি রঙের কারখানায় কাজ নেন। দুজনের সংসার ভালোই চলছিল। তবে অনলাইনে জুয়ার নেশা এবং ঠিকমতো কাজ না করায় সংসারে অনটন দেখা দেয়। এ নিয়ে দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়। মামলার বাদী মোহাম্মদ সুমন বলেন, আমার বোন জামাই অনলাইনে জুয়া আসক্ত ছিল, ঠিকমতো কাজও করতেন না। সংসারে অভাব অনটন শুরু হয়। আমরা সাধ্যমতো আমার বোন জামাইকে সাহায্য করি এবং সহযোগিতা করতাম। তারপরেও আমার বোনকে মারধর করতেন মাহবুব। আকলিমার বড় বোনের স্বামী বলেন, তারা শালিকাকে বড় করেছেন। মাহবুবের সঙ্গে বিয়ে হওয়ার পর সে সুখেই ছিল। পরে শুনতে পান তার ভাইরা জুয়ায় আসক্ত হয়েছেন। আকলিমার পরিবারের এমন অভিযোগের বিষয়ে কামরাঙ্গীরচরের থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, প্রাথমিক তদন্তে জানতে পেরেছি আকলিমার সঙ্গে মাহবুবের বিরোধের জের একটি শোবার খাটকে কেন্দ্র করে। আকলিমার ভাইদের কাছে খাট চেয়েছিলেন মাহবুব, সেই খাট দেননি তারা। এ নিয়ে মাহবুবের সঙ্গে আকলিমার বিরোধ হয়। আবার মাহবুব অনলাইনে জুয়া খেলতেন, সেটি মামলার এজাহারে অভিযোগে এনেছেন আকলিমার ভাই সুমন। ওসি আরও বলেন, আকলিমার ময়নাতদন্ত শেষ হয়েছে। ময়নাতদন্ত প্রতিবেদন হাতে পাওয়ার পর মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। আকলিমার ভাই বলেন, আমার বোন জামাই ঠিকমতো কাজ করতেন না, অনলাইন জুয়ায় আসক্ত ছিলেন, আয় না থাকায় সংসারে অশান্তি শুরু। এসব বিরোধের জের ধরে আমার বোনকে হত্যা করে ঝুলিয়ে দিয়েছে মাহবুব। আমার বোনের মৃত্যুর জন্য দায়ী মাহবুবের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।